যেই নবীকে এক নজর দেখবে মোহাব্বতে জান্নাত ওয়াজিব হয়ে যাবে, যেই নবীজির এত সুন্দর চেহারা, একটা নজর তাকাইলে পেটের ক্ষুধা থাকে না, সেই নবীকে একদিন আর দুদিন না তেরোটা বছর সামনে বসে দেখলো, নবীর মজার মজার বয়ান শুনলো, কিন্তু জীবনেও কালেমা পড়লো না। এমন নিকৃষ্ট বেঈমানের নাম জানেননি? এর নাম কি? এই এর নাম কপাল। তেরো বছর নবীরে দেখলো, বয়ান শুনলো, কালেমা পড়ে না। আর অন্যদিকে সাতাশ বছরের যুবক তরবারি নিয়ে দৌড়ায়, নবীকে জবাই করবে। নবীর সামনে যাইয়া চেহারা মোবারক দেখা তরবারিটা ফালা, এখন পয়গম্বর আমার কল্লা কেটে দেন, তবে আগে কালেমা রশি আমার গলায় লাগায় দেন। এর নাম কপাল। এর নাম কি? তেরো বছর নবীর বয়ান শুইনাও হেদায়াতে আসে না, আর নবীরে জবাই করতে যায় সাতাইশ বছরের যুবক কালেমার রশি গলায় লাগাইছে। এর নাম।